ঘুম থেকে উঠে প্রথমেই হাতে ফোন তুলে নিচ্ছেন আর চোখ রাখছেন ফোনের স্ক্রিনে। প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয় তাহলে শুনুন, আপনার এই এক অভ্যাসই ডেকে আনছে ভয়াবহ বিপদ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই স্মার্টফোন হাতে নেওয়ার অভ্যাস যাদের, মনের অজান্তেই তারা নিজের যে ক্ষতি করছেন তা জানলে যে কেউ চমকে উঠতে বাধ্য হবেন। এই অভ্যাসের এমন কিছু ক্ষতিকারক দিক রয়েছে যা আমাদের শরীর ও মনের ওপর প্রভাব ফেলে। শরীরে বাসা বাঁধে ভয়ঙ্কর সব রোগ। এমনকি এই বদ অভ্যাসের কারণে ব্যবহারকারীর সৃজনশীলতা ও সামাজিকতায় গা শিউরে ওঠার মতো নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে জানিয়েছেন গবেষকরা। আপাত দৃষ্টিতে নিরীহ মনে হলেও একটি দিন থেকে গোটা জীবনটাই নষ্ট করে দেওয়ার ক্ষমতা রাখে সকালের এই বদভ্যাস। ঘুম থেকে উঠেই স্মার্টফোন ব্যবহার করলে কি ক্ষতি হতে পারে, কিভাবে বা মুক্তি পাওয়া যাবে খারাপ এই অভ্যাস থেকে, সে বিস্তারিতই জানাবো আজকের প্রতিবেদনে। আধুনিক এই পৃথিবীতে আমাদের জীবনে এসেছে নানান বৈচিত্র্য। মানুষের জীবনধারায় এসেছে এক বিরাট পরিবর্তন। জীবনের কিছু কিছু পরিবর্তন ইতিবাচকভাবে এলেও কিছু পরিবর্তন এসেছে কাল হয়ে। স্মার্টফোনে আসক্তি এর মধ্যে অন্যতম। গবেষকদের মতে মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহারে ব্যবহারকারীর হার্ট অ্যাটাকের আশঙ্কা বেড়ে যায়, বেড়ে যায় রক্তচাপ, মেজাজ হয়ে যায় খিটখিটে, বাড়তে থাকে ক্ষুধামন্দা। এত কিছুর মাঝেও অনেকেরই সকালে ঘুম থেকে উঠেই মোবাইলে চোখ রাখার অভ্যাস। আর এই ভুলটা করেন বলেই তারা একাধিক জটিল সমস্যার ফাঁদে জড়িয়ে পড়েন। সকাল থেকে মোবাইল ঘাঁটতে শুরু করলে তার প্রভাব সরাসরি এসে পড়ে ব্রেনের ওপরে। ঘুম থেকে উঠেই সামাজিক মাধ্যম বা খবর পড়ার এই অভ্যাস মনকে স্ট্রেসফুল করে তোলে। সকাল সকাল নেতিবাচক বা উদ্বেগজনক কোনো পোস্ট বা খবর আপনার সারাদিনের মেজাজ খারাপ করে দিতে পারে। ধীরে ধীরে আপনি গিয়ে পড়বেন স্ট্রেসের ফাঁদে। প্রাকৃতিকভাবে ঘুম থেকে ওঠার পর মস্তিষ্ক পুনরায় স্বাভাবিক হতে একটু সময় চায়। তখন স্মার্টফোনের তীব্র আলো ও তথ্য প্রবাহ মস্তিষ্ককে চাপে ফেলে দেয়। এছাড়া চেক করা নোটিফিকেশন, মেসেজ বা ইমেইল হঠাৎ করে মানসিক চাপ বাড়িয়ে দিতে পারে, যা সারাদিনের মনোযোগ ও কাজের ক্ষমতাকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। আমাদের উচিত সকালের সময়টা সবচেয়ে বেশি মনোযোগী থাকা। তবে প্রয়োজন ভেবে হাতে তুলে নিলেও স্মার্টফোন ব্যবহারে মস্তিষ্ক অপ্রয়োজনীয় তথ্যের সঙ্গে জড়িয়ে পড়ে। দিনের শুরুতে পরিকল্পনা মাফিক সময় না কাটিয়ে ফোনে সময় নষ্ট করলে কার্যক্ষমতা ও মোটিভেশন হ্রাস পায়। আমরা অনেকেই আছি সারাদিন বিমর্ষ থাকি, নিজেদের প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে বলে অনুতপ্ত হতে থাকি। খেয়াল করে দেখবেন এদের অনেকেই সকালে ঘুম থেকে উঠেই ফোন ব্যবহার করার মতো বদঅভ্যাসের দাস। 2024-এ এসে সারা পৃথিবীর বিশিষ্ট এক্সপার্টরা মোবাইল ফোন অ্যাডিকশন নিয়ে সরব হচ্ছেন। তাদের কথায় দিনে 1 থেকে 2 ঘন্টার বেশি মোবাইল ফোন ঘাঁটা উচিত নয়। সেখানে আমরা অনেকে সকালে উঠেই কয়েক ঘন্টা মোবাইলে কাটিয়ে দিচ্ছি আর পড়ছি ব্রেইনের কগনিটিভ ফাংশন ধীর হওয়া, চোখ শুকিয়ে যাওয়া থেকে শুরু করে মাথা ব্যথা, চোখের পাওয়ার বৃদ্ধি সহ একাধিক বিপদের মুখে। তাই সকালের শুরুর সময়টা নিজেকে দিন, ফোনকে নয়। আগামীকাল হতেই ফোনের ফাঁদ এড়িয়ে চলার চেষ্টা করুন। দিনের শুরুতে ফোন এড়িয়ে গোসল, ব্যায়াম, ধ্যান বা বই পড়ার চেষ্টা করা ভালো। এতে মন সতেজ থাকবে, মস্তিষ্কের উপর চাপ কমবে এবং দিনটিও আরো পরিপাটি হবে।